নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Rupak chakraborty. আজকে আমি মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শিক্ষার বিচার আমরা কিভাবে একটা জন্মকুণ্ডলী দেখে বিচার করতে পারি। শিক্ষা বিএনএন জ্যোতিষে শিক্ষার বিচার মূলত করা হয় বুধ গ্রহ থেকে। বুধ গ্রহের সাথে জ্যোতি বা দৃষ্টিকারী গ্রহ ব্যক্তিটির শিক্ষাক্ষেত্রে সহায়ক রূপে কাজ করে। ধরা যাক কোনো একজন ব্যক্তিটির জন্মছকে বুধ গ্রহের সাথে জ্যোতি বা দৃষ্টিকারী গ্রহ, জ্যোতি বা দৃষ্টিকারী গ্রহকে আমরা কিভাবে দেখব? জ্যোতি বা দৃষ্টিকারী গ্রহকে মূলত দেখা হয় বুধ গ্রহর সাথে বসে থাকা গ্রহ, বুধ গ্রহের সাথে দ্বিতীয় ও দ্বাদশের গ্রহ, বুধ গ্রহের পঞ্চম ও নবমের গ্রহ, বুধ গ্রহের সাথে বসে থাকা গ্রহ, পঞ্চম ও নবম ভাবের গ্রহ এবং বুধ গ্রহ থেকে দ্বিতীয় ও দ্বাদশ ভাবের গ্রহের ওপর বুধ গ্রহ জ্যোতি তৈরি করে এবং এই গ্রহগুলি ব্যক্তিটির শিক্ষার ক্ষেত্রে সহায়ক রূপে কাজ করে। আবার ঠিক একই রকমভাবে বুধ গ্রহের তৃতীয়, সপ্তম ও একাদশভাবে বসে থাকা গ্রহ, এই গ্রহগুলির ওপরও বুধ গ্রহ দৃষ্টি তৈরি করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে বুধ গ্রহের সাথে জ্যোতি তৈরি করে বা দৃষ্টি তৈরি করে যে গ্রহগুলির সাথে বুধ গ্রহ সংযোগ তৈরি করে সেই গ্রহগুলি ব্যক্তিটির শিক্ষার ক্ষেত্রে সহায়ক রূপে কাজ করে। ধরা যাক কোনো একজন ব্যক্তির বুধ গ্রহের সাথে যদি রবি গ্রহের কোনোরকম কোনো সংযোগ ঘটে, তবে ব্যক্তিটি মূলত মেডিসিন, কোনো রকম কোনো আর্টিস্টিক লাইন, ডাক্তারি লাইন বা ল লাইনে গেলে বা এসব বিষয় নিয়ে পড়াশোনা করলে জীবনে সফলতা পাবে। আবার ওই একরকমভাবে বুধ গ্রহের সাথে যদি কোনো রকমভাবেই চন্দ্রগ্রহের কোনো রকম কোনো জুতি বা দৃষ্টি হয় বা গ্রহ সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি রসায়নবিদ্যা, মনস্তত্ত্ব, চাইল্ড স্পেশালিস্ট, এডুকেশন, কোনোরকম কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করলে জীবনে সফলতা লাভ করবে। ব্যক্তিটি marine engineering, fishing industry, fishery ইত্যাদি নিয়ে পড়াশোনা করলেও বা ট্রান্সপোর্ট নিয়ে পড়াশোনা করলেও ব্যক্তিটি পড়াশোনাতে সফলতা লাভ করবে। ব্যক্তিটি যদি নার্সিং নিয়ে পড়াশোনা করে, হাউসকিপিং নিয়ে পড়াশোনা করে বা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে বা ট্যুর অ্যান্ড ট্রাভেল নিয়ে পড়াশোনা করে, জীবনে সফলতা পাবে। আবার একই রকমভাবে এই বুধ গ্রহের সাথে যদি মঙ্গল গ্রহের কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি টেকনিক্যাল ফিল্ডে সফলতা লাভ করবে। ফিজিক্স নিয়ে পড়াশোনা করলে সফলতা লাভ করবে, সার্জারি বিভাগে সফলতা লাভ করবে। এছাড়া ব্যক্তিটি কোনো রকম কোনো ম্যানুফ্যাকচারিং বা ব্যক্তিটি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে তবেও সফলতা পাবে। কোনো ব্যক্তির জন্মছকে বুধ গ্রহ যদি বুধ গ্রহের রাশিতে অবস্থান করে, তবে ব্যক্তিটি মূলত জার্নালিজম, মাস কমিউনিকেশন, গণিত, ইত্যাদি ক্ষেত্রে সফলতা পাবে। আবার বুধ গ্রহের সাথে যদি বৃহস্পতি গ্রহের কোনো রকম কোনো সংযোগ হয়, তবে ব্যক্তিটি ভূগোল নিয়ে পড়াশোনা করলে, ব্যক্তিটি যদি কোনো রকম কোনো স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স ইত্যাদি নিয়ে পড়াশোনা করে, তাহলেও জীবনে সফলতা পাবে। আবার এই বুধ গ্রহের সাথে যদি শুক্র গ্রহের কোনো রকম কোনো সংযোগ হয়, তবে ব্যক্তিটি media, cinema, hotel management, fashion design, telefilm ইত্যাদি কোনো রকম বিষয় নিয়ে পড়াশোনা করলে জীবনে সফলতা লাভ করবে। আবার বুধ গ্রহের সাথে যদি শনি গ্রহের কোনো রকম কোনো সংযোগ ঘটে, তবে ব্যক্তিটি সিভিল ইঞ্জিনিয়ারিং, ইতিহাস, পুরাতত্ত্ব, প্রত্নতত্ত্ব ইত্যাদি কোনো বিষয় নিয়ে পড়াশোনা করলে জীবনে সফলতা পাবে। ফিলোজফি নিয়ে পড়াশোনা করলেও ব্যক্তিটি সফলতা পাবে। আবার কোনো ব্যক্তির জন্মছকে যদি বুধ গ্রহের সাথে রাহু গ্রহের কোনো রকম কোনো সংযোগ হয়, তবে ব্যক্তিটি ফরেন ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করলে, ইনফরমেশন টেকনোলজি বা IT নিয়ে পড়াশোনা করলে, কম্পিউটার নিয়ে পড়াশোনা করলে জীবনে সফলতা লাভ করবে। আবার কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি বুধ গ্রহের সাথে কেতু গ্রহের কোনো সংযোগ ঘটে, তবে ব্যক্তিটি ল বিদ্যা, ব্যক্তিটি ডাক্তারি লাইনে, গুপ্তবিদ্যা ইত্যাদি নিয়ে পড়াশোনা করলে জীবনে সফলতা লাভ করবে। আজ মূলত বুধ গ্রহের সাথে অন্যান্য যে গ্রহদের সংযোগ সে নিয়ে আলোচনা করা হলো। অর্থাৎ এই আলোচনার মাধ্যমে আজকে মূলত শিক্ষা, কোন শিক্ষা নিলে ব্যক্তিটির জন্য জীবনে উন্নতি ঘটবে, মূলত শিক্ষা নিয়েই আজকে আলোচনা করা হলো। পরবর্তী অনুষ্ঠানগুলিতে আবার অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজ মূলত এটুকুই। ধন্যবাদ, নমস্কার।